হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। যারা কানাডায় আসার প্ল্যানিং করছেন অথবা নতুন এসেছেন, আমার ব্লগগুলো মূলত তাদেরকে নিয়েই। কানাডা এসে নতুন রুলস রেগুলেশন কিভাবে কি করতে হবে সব কিছুই আমার ব্লগে আমি দেখানোর ট্রাই করব। আমার ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমার ভিডিওর সাবজেক্ট হচ্ছে স্কাই ট্রেন, যেটা আমরা আমাদের বাংলাদেশে metrorail হিসাবে চিনি। যখনই আমরা কানাডায় প্রথম আসি, প্রথমেই একটা কনফিউশন থাকে যে আমরা এখানে ট্রান্সপোর্টগুলো কিভাবে ইউজ করব। এটা আমার সাথে হয়েছিল। আমি এসেই খুব টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমি এখন বাসে কিভাবে ট্রাভেল করব, স্কাই ট্রেনে কিভাবে ট্রাভেল করব, কি রুলস। এই দেশে মূলত আপনি compasscard নামে একটি কার্ডের মাধ্যমে ট্রাভেল করতে পারবেন, যেখানে আপনাকে রিচার্জ করে নিতে হবে। প্রত্যেকটি স্টেশনে এরকম বুথ থাকবে, অনেকগুলো বুথ থাকবে, আর সেই বুথে আপনি আপনার যে ব্যাংকের কার্ড আছে সেই কার্ড দিয়ে পাঞ্চ করে এখানে একটি নতুন compasscard কিনতে পারবেন। কম্পাস কার্ডটির জন্য শুধু প্রথমবারই আপনার কাছ থেকে কিছু টাকা কেটে রাখবে, বাকি আর কখনোই টাকা কাটবে না। শুধু যেই টাকা আপনি রিচার্জ করবেন সেটা দিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন। এই কার্ডটি পাঞ্চ করে আপনি বাস এবং ট্রেন দুটোতেই ট্রাভেল করতে পারবেন। এই compasscard দিয়ে মূলত স্কাই ট্রেনে স্টেশনে ঢুকতে এবং বের হতে দুইবারই পাঞ্চ করতে হয়। কম্পাস কার্ডে সর্বনিম্ন টোয়েন্টি ডলার ঢুকানো যায়, সর্বোচ্চ যত ইচ্ছা তত। আর আমি তখন ফার্স্ট যখন গিয়েছিলাম প্রথমে আমি পঞ্চাশ ডলার ঢুকিয়েছিলাম। তবে বাসে ট্রাভেল করলে যেহেতু তিন ডলার করে কাটে, যেতে তিন ডলার আসতে তিন ডলার, আপনি যত দূরই যান, সো এই পঞ্চাশ ডলার আসলে খুব বেশি দিন যায় না। আপনার মিনিমাম দেড়শো থেকে দুইশো ডলার খরচ হবে প্রতি মাসে, যদি আপনি রেগুলার এভরিডে ট্রাভেল করেন, কোনো কাজে বের হন। অনেকের একশো ডলারই হয়ে যায়, যারা একদম স্পেসিফিক একটি জায়গাতেই যেয়ে কাজ শেষে বাসায় ফিরে আসে আর কোথাও যাওয়া হয় না, তাদের জন্য একশো ডলারই মেবি এনাফ। কিন্তু আপনি যদি অনেক জায়গায় মুভ করেন, অনেক কাজ থাকে, ট্রাভেল করেন, আপনার কাজের জায়গা ছাড়াও অনেক জায়গায় যেতে হয়, অনেক সময় মার্কেটে যেতে হয়, বারবার স্টপেজগুলো তো নামতে হয়, আবার তখন নতুন করে কার্ড পাঞ্চ করতে হয়, টাকা কেটে নেয়, তখন আপনার মিনিমাম দেড়শো থেকে দুইশো ডলার লাগবে। আমি এটি প্রতি মাসের হিসাব বলছি। এখানে আমি আমার কার্ডে তখন রিচার্জ করছিলাম। এখানে আমার ভিসা কার্ডটা দিয়ে প্রথমে আমি কার্ডে রিচার্জ করে নিচ্ছি। তখন একটি কার্ড বের হয়ে আসে, compasscard. তখন আমার ভিসা কার্ডের পাসওয়ার্ড দিচ্ছিলাম।
তখন আবার আমি আমার মোবাইলটা সরিয়েও নিলাম, কারণ আমার পাসওয়ার্ডটা যদি কেউ দেখে যায় আর আমার সব ব্যাংকের টাকাগুলো নিয়ে যায়। যদিও হ্যাকার ভাইয়ারা আমার ব্যাংকের ব্যালেন্স দেখে নিজেই কিছু পকেট থেকে টাকা আমাকে দিয়ে যাবে, এতই আমার জন্য মায়া লাগবে।
কম্পাস কার্ডটা দিয়ে এখানে স্টেশনে এন্ট্রি করার সময় পাঞ্চ করতে হয় এবং যদি কম্পাস কার্ডে কোনো প্রবলেম না থাকে গ্রিন লাইট জ্বলে প্রসেসড উঠবে এবং আপনি এন্ট্রি করতে পারবেন, ডোর অটোমেটিক ওপেন হয়ে যাবে। আর যদি টাকা না থাকে red light red signal show করবে এবং ডোরটা ওপেন হবে না। তবে আমি যেটা দেখেছি অনেক স্টুডেন্ট ভাইয়ারা যেটা করেন সেটা হচ্ছে <laughs> যখন কার্ডে কোনো প্রবলেম থাকে তখন যখন একজন ঢুকে যায় তার পেছন পেছন পুশ করে আরেকজন ঢুকে যায়, যেটা খুবই রিস্কি। যদি ওখানে কোনো পুলিশ থাকে তাহলে আপনাকে অবশ্যই hundred to hundred fifty dollar fine করবে। আর যদি না ধরা খায় তাহলে তো কোনো প্রবলেমই নেই, তাহলে তো পার হয়ে গেল। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনের আরও সিক্স মিনিট বাকি ছিল। প্রত্যেকটি ট্রেনের ওখানে নাম থাকে এবং নাম অনুযায়ী এরকম একটা চার্ট থাকে, আপনি দেখতে পারবেন seven minutes, ten minutes, five minutes কোন ট্রেনটাতে আপনি যাচ্ছেন সেটার সময়টা একদম স্পেসিফিক লেখা থাকবে এবং নর্মালি এক্সাক্ট টাইমেই ট্রেনটা আসে।
স্টেশনে খুব সুন্দরভাবে ম্যাপ থাকে এবং ম্যাপে লেখা থাকে কোন ট্রেনটি কোথায় যাবে। ট্রেনের প্রত্যেকটি ট্রেনের এক একটি নাম আছে,
নাম দেখে আপনি বুঝে নিতে পারবেন আপনার লোকেশন অনুযায়ী কোন ট্রেনটি যাবে, তাই মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। আসলে বিদেশে সব সিস্টেমগুলো এত সুন্দর করে গোছানো যে আপনি মোবাইলের মাধ্যমেও ট্র্যাক করতে পারবেন কোন ট্রেনটি কয়টায় আসবে, কোথায় যাবে। সেদিন আমি যাচ্ছিলাম ভ্যাঙ্কুভারে আমার সিটি থেকে ওয়াটার ফ্রন্ট নামে একটি স্কাই ট্রেনে। আমার সিটি থেকে যেহেতু আমি সারি হয়ে ভ্যাঙ্কুভার যাব, তাই এই স্কাই ট্রেনে একদম ফুল অন ইন্ডিয়ান ভাইয়া আপুরা থাকেন। আপনি যেদিকে তাকাবেন দেখবেন ইন্ডিয়ান আর ইন্ডিয়ান। আমার আসলে দেখে খুবই ভাল লাগে, আমি জানি না কেন, আমার মনে হয় যেন আমি অ্যাটলিস্ট কথা বলতে পারবো, অ্যাটলিস্ট আমার দেখে আমার নিজের দেশের মানুষের মতোই লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কানাডা এসে যখনই কোথাও কোনো হেল্পের জন্য গিয়েছি, আমি ইন্ডিয়ানদের কাছ থেকেই একমাত্র রেসপন্স পেয়েছি। তারাই হেল্পের জন্য অ্যাটলিস্ট এগিয়ে আসে এবং অন্তত কথাগুলো শোনে, তাদের সাথে কথাগুলো বলা যায়। তাই কানাডা আসার পর আমার ইন্ডিয়ানদের প্রতি অনেক রেসপেক্ট বেড়ে গিয়েছে। কানাডা স্কাই ট্রেনে উঠলে আসলে আপনার ভিউ দেখতে দেখতে খুব সুন্দর একটা সময় কেটে যাবে। আর কানাডা তো এমনিতেই সুন্দর, কিন্তু ভ্যাঙ্কুভার আসলে একটু বেশি সুন্দর, তাই দেখতে দেখতে আপনার খুব ভালো সময় কাটবে। এবং একটা টাইমে আমার মনে হয় যেন আমি এখানেই থেকে যাই, আমি শুধু দেখি আর দেখি। আসলে এখানে আসলেই আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন যে সৃষ্টিকর্তা আসলে কত সুন্দর করে আমাদের এই পৃথিবীটা বানিয়েছেন।
তাই সবাইকে আমি অনুরোধ করব অবশ্যই কানাডা এসে একবার ঘুরে যাবেন, পুরো পৃথিবীটাকে অ্যাকচুয়ালি দেখেন, দেখলে বুঝতে পারবেন আমরা আসলে কত কিছু মিস করি। আর যারা কানাডা আমি কিভাবে আসলাম, আমার জব কিভাবে পেলাম, প্রসেসিং সম্পর্কে জানতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্সে একটি পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই পেজে ইনবক্সে যেয়ে আমাকে নক করতে পারেন। আমি একটু ফ্রি হলে অবশ্যই ইনবক্সে অ্যান্সার দিব। তবে একটা অনুরোধ করব, কেউ আমার পার্সোনাল কোনো কোশ্চেন করবেন না, পার্সোনাল ডিটেলস জানতে চাইবেন না, বা এমন কোনো কিছু বলবেন না যেটার জন্য আমি অ্যাকচুয়ালি কথা বলাই বন্ধ করে দেই। আমি জাস্ট আমি কিভাবে এসেছি, কাদের হেল্প নিয়ে এসেছি, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যাতে আপনাদের একটু হেল্প হয়। কিন্তু জাস্ট একটু মনে রাখবেন যে আমার পার্সোনাল ডিটেলসগুলো না জিজ্ঞেস করে আমার প্রসেসিং ব্যাপারে জিজ্ঞেস করলেই আপনারা শুধু অ্যান্সার পাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। কানাডা স্কাই ট্রেনে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে একটা ফ্রন্ট সিট থাকে, যেটাতে বসার আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু কখনোই সুযোগ পাই না, কেউ না কেউ এটা আগে থেকে দখল করে রাখে। সেদিন লাকিলি একজন ভাইয়া বসেছিলেন, অবশ্যই ইন্ডিয়ান। উনি আমাকে বলল, তুমি কি এখানে বসতে চাও? আমি উঠে যাচ্ছি, তুমি বসো, ভিডিও করো বসে। আমি খুবই খুশি হলাম। আমি বারবার বলছিলাম thank you very much, thank you very much. পরে আমি বসে খুব আরাম করে অনেকগুলো ভিডিও করলাম। এই সিটটা অ্যাকচুয়ালি ফাঁকা পাওয়া যায় না, কিন্তু আমাকে ওই ভাইয়াটা সুযোগ করে দেওয়াতে আমি অনেকগুলো ভিডিও করতে পারলাম। খুব সুন্দর ভিউ দেখা যায় ওখানে বসলে, আপনার মনটাই ভালো হয়ে যাবে। আর এই যে আমি অনেক কষ্টে পাওয়া ফ্রন্ট সিটে বসার সুযোগ পেয়ে শুধু ভিডিও করেই যাচ্ছি। ওখানে বসলে আসলে আপনার এমনই একটা ফিলিংস হবে, আপনার মনে হবে যে আপনি নিজেই ট্রেনটি চালাচ্ছেন।
আর এই যে আমি গ্রাম থেকে আসা চাচাতো বোনের মতো ক্যামেরাটা আর হাত থেকে রাখছিই না। আর এই যে দেখুন, metrorail থেকে কানাডার রেল লাইনগুলো দেখতে পারবেন। এখানে কোনো বস্তি নেই, কোনো ফুটপাত নেই, কোনো দোকান নেই, একদম পরিষ্কার, আপনি খালি পায়ে হাঁটতে পারবেন, এত নিট অ্যান্ড ক্লিন। দেশে আমাদের বাসা একদম রেল লাইনের পাশে, তাই রেল লাইন নিয়ে আমাদের অনেক ব্যাড এক্সপেরিয়েন্স আছে। কিন্তু কানাডায় আপনার রেল লাইন দেখলে মনটাই ভালো হয়ে যাবে, এত পরিষ্কার থাকে। এই compasscard নিয়ে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে একটা প্যাকেজ আছে এগারো সাড়ে এগারো ডলারে। সেটা হচ্ছে আপনি সারাদিন ট্রাভেল করতে পারবেন, কোনো কিছুই আর কোনো পেমেন্ট কাটা হবে না। এই সাড়ে এগারো ডলারের একটা প্যাকেজ থাকে, এটা দিয়ে আপনি সারা দিনের জন্য যেখানে খুশি সেখানে যেতে পারবেন, যতবার খুশি ট্রাভেল করতে পারবেন। আর আরেকটি বিষয় তো বলাই হয়নি, আপনি অনলাইন থেকেও এই কার্ডটা রিচার্জ করতে পারবেন, আপনাকে সবসময় স্টেশনে যে আসতেই হবে এমন কোনো কথা নেই।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক সময় টাকা আছে কি নেই না জেনে কার্ড পাঞ্চ করে ফেলি গাড়িতে ওঠার সময়। তখন যদি টাকা না থাকে আর আপনার কার্ডে নেগেটিভ ব্যালেন্স হয়ে যায়, তখন ওই ব্যালেন্সটা যতক্ষণ পর্যন্ত না আপনি পে করছেন, আপনি ওটা পেমেন্ট করার আগ পর্যন্ত নতুন কোনো ব্যালেন্সই রিচার্জ করতে পারবেন না। আগে আপনাকে অবশ্যই সে ব্যালেন্সটা ক্লিয়ার করতে হবে, সেটি যেই পরিমাণই হোক না কেন। আমি যখন প্রথম এসেছিলাম তখন এই জিনিসটা বুঝতাম না। আমার একবার আড়াই ডলার নেগেটিভ ব্যালেন্স হয়ে গিয়েছিল। এরপর আমি অনেকক্ষণ ট্রাই করার পরও আমার কোনোভাবে পেমেন্ট রিচার্জ হচ্ছিল না। পরে যখন আমি আগে ওই পেমেন্টটা ক্লিয়ার করলাম, তারপর আমি আমার কার্ডটি রিচার্জ করতে পেরেছিলাম। এছাড়াও এই কার্ডটাতে যখন আপনি রিচার্জ করবেন তখন আপনার কমপক্ষে fifteen minutes to half an hour time লাগবে। তাই কার্ড রিচার্জ করেই আপনি কখনোই কার্ড পাঞ্চ করতে যাবেন না, তাহলে আবার একটা প্রবলেমে পড়বেন। তাই ট্রাই করবেন একটু অপেক্ষা করতে। এদিকে আমরা পৌঁছে গিয়েছি, আরেকটা প্ল্যাটফর্মে যাচ্ছি, আরেকটা ট্রেন ধরতে হবে। এই এসকেলেটরের বিষয়ে আরেকটা জিনিস বলে রাখি, আমি যখন প্রথম এসেছি তখন আমি জানতাম না, পরে আমি আস্তে আস্তে শিখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যাতে আপনাদের প্রথমেই সমস্যা না হয়। স্কাই ট্রেন স্টেশনের এসকেলেটারে উঠলে অবশ্যই আপনাকে হাতের ডান পাশে দাঁড়াতে হবে, বাম পাশটা খালি রাখতে হবে। যদি না আপনি হেঁটে চলে যান, এসকেলেটারে উঠে যদি আপনি দাঁড়িয়ে থাকতে চান, আপনাকে অবশ্যই বাম পাশটা খালি রাখতে হবে। যাদের তাড়া আছে তারা বাম পাশ দিয়ে পাস হয়ে যাবে, আর আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনাকে ডান পাশে ফিক্স হয়ে একটু সাইড হয়ে দাঁড়াতে হবে, না হয় প্রথম প্রথম আমার মতো এসে গালি খেতে হবে।
অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কানাডা আসতে যেমন ইংলিশ শিখে আসতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। তার পাশাপাশি আরেকটা জিনিস আছে যেটা ইংলিশের মতো ইম্পর্টেন্ট এখানে আসে এসে সারভাইভ করার জন্য, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য গুগল ম্যাপ আর আইফোন ইউজারদের জন্য অ্যাপেল ম্যাপ। এটা ছাড়া আপনি একদমই সারভাইভ করতে পারবেন না। এখন আমি আরেকটি ট্রেন ধরে সারি এবং ভ্যাঙ্কুভার যাচ্ছি। ভ্যাঙ্কুভার কেন যাচ্ছি, কি করছি, ইনশাল্লাহ আমার আরেকটি ভিডিওতে দেখতে পারবেন। প্লিজ আমার সাথে থাকুন। নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সব ভিডিও করা শেষ, ক্লান্তি নিয়ে বাসায় ফিরছি। এত ঠান্ডা, অবস্থা খুবই খারাপ, নিঃশ্বাস ফেলতে ফেলতে বাসায় যাচ্ছি। আবার দেখা হবে সবার সাথে আবার অন্য কোনো ব্লগে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।